শিলচরে হজরত মোহাম্মদের পনেরোশতম জন্মদিবস উপলক্ষে শান্তির মিছিলে জনসমুদ্র। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের পনেরোশতম জন্মদিবস উপলক্ষে শুক্রবার কাছাড় জেলার শিলচরে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শান্তির মিছিল জশনে জুলুসে মোহাম্মদী। এদিন সকালে সোনাই রোডের রহমানিয়া মসজিদের প্রাঙ্গণে ধর্মীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মিছিলের আনুষ্ঠানিক সূচনা হয়। কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির উদ্যোগে আয়োজিত এই মিছিল সোনাই রোডের আউলিয়াবাজার, সোনাবাড়ি ঘাট বিভিন্ন এলাকা পরিক্রমা করে ধনেহরিতে সমাপ্তি ঘটে। হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী মানুষ পায়ে হেঁটে, মোটরবাইক ও বিভিন্ন যানবাহনে অংশগ্রহণ করেন। শিশুদের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য। পথে পথে ভ্রাতৃত্ব, সম্প্রীতি ও শান্তির বার্তা ছড়িয়ে পড়ে শিলচরের রাস্তাঘাট জুড়ে। মিছিল শেষে ধনেহরিতে অনুষ্ঠিত হয় মিলাদ মাহফিল, নাতে রাসুল পরিবেশনা এবং বিশ্বশান্তির কামনায় বিশেষ দোয়া। এতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পাশাপাশি বিভিন্ন ক্লাব, এনজিও ও সমাজসেবী বিভিন্ন স্থানীয়দের পক্ষ থেকে অংশগ্রহণকারীদের পানি, শরবত, চকলেট ও নানান খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুফতি আওলাদ হোসেন মজুমদার। ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন মৌলানা মহিউদ্দিন, মৌলানা কারি নজরুল ইসলাম, মৌলানা সাবির হোসেন চৌধুরী, মুফতি মোহাম্মদ উল্লাহ বরভুইয়া, মৌলানা শাহিদ আহমেদ ও মৌলানা জুবাইর খান। এছাড়াও বক্তব্য রাখেন জুলুসে মোহাম্মদী কমিটির সভাপতি আনসার হোসেন বড়লস্কর, মৌলানা নাজির হোসেন মজুমদার, সোনাই বিধায়কের প্রতিনিধি নূর আহমেদ বরভুইয়া, সমাজকর্মী হাজী মফজিল হোসেন বরভুইয়া, ফারুক আহমেদ বরভুইয়া, হোসেন আহমেদ লস্কর, মজবুল হক লস্কর সহ অন্যান্যরা। আয়োজক কমিটির স্বেচ্ছাসেবক ও পুলিশ প্রশাসনের সক্রিয় ভূমিকায় শান্তিপূর্ণভাবে এই মহতী অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
ये महफिल ये कौनो मकान होता, अगर ऊंचा हो न होता। सुभान अल्लाह, नाराए तकबीर, नाराए रिसालत, अहले सुन्नत वल जमात। মোহতারাম হাজরিন, আমরা জানি আজকে আমরা নবী পুরনূর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই পৃথিবীর মধ্যে আজকের দিন আইসা। মোহতারাম হাজরিন, জানা রাখবা, আল্লামা ইবনে আল্লামা জুলুসে মুহাম্মদী চলছে, সুবহানাল্লাহ বলুন। দিল্লিতে চলছে, বিহারে চলছে, নর্থ ইস্টে দু তিনটি রাজ্য ব্যতীত গোটা পৃথিবীতে জুলুসে মোহাম্মদী চলছে। কিয়ামত অবধি চলবে বলুন ইনশাআল্লাহ। কিয়ামত অবধি কিছু সংখ্যক জুলুসে মোহাম্মদীর বিরোধিতা করবে এবং সুন্নিরা কিয়ামত অবধি জুলুসে মোহাম্মদী আমরা পালন করবোই করবো ইনশাআল্লাহ। আমরা যার জন্য ঈদ পেয়েছি, ওনার আজকে জন্মদিন। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
জন্মদিনের পর কোনো ঈদ হতে পারে না, ঠিক কি নাকি বলুন? যাদের নবী মরে মাটি হয়ে গেছেন ওদের ঈদ নেই। আমাদের নবী জিন্দা নবী, কবরের মধ্যে আমাদের নবী হায়াতুন নবী বলেন সুবহানাল্লাহ। আজকে প্রখর রোদের মধ্যে আপনারা সবাই এসে উপস্থিত হয়েছেন, সবাইকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা মোবারকবাদ জ্ঞাপন করছি। রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ এখনো রয়েছেন, সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবের নজরা করম দান।
অধিকারী বানাইছেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাম চুল মুবারকের মধ্যে মুজিজা। সাহাবায়ে কেরাম অবাস আসলো, নবীজি যখন চুল মুবারক কাটিতা সাহাবায়ে কেরাম ওখানে আমানত হিসাবে ঘরে নিয়ে রাখতা। যখন কোনো অসুস্থ রোগী আইতা, বেমারি মানুষ আইতা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত হাজিরিন,
तुम भी करके उनका चर्चा, अपना दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा घर घर में लहराओ। सरकार की आमद, हुजूर की आमद, आका की आमद, झूम के बोलो वजीर की आमद, अव्वल की आमद, आखिर की आमद, वजीर की आमद, और ऊंचा बोले दीवाने झूम के बोले।
আজকে আমাদের কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির যে শান্তি মিছিল, সেই শান্তি মিছিল আমরা সমাপ্তি করেছি। যারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে মুবারকবাদ জানাই এবং বিশেষ করে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমরা সোনাই সমষ্টির এই দনরি অঞ্চলের আমার যুবক ভাই, মুরব্বী ব্যক্তি যারা আমাদেরকে এই প্রোগ্রাম করতে এখানে সাহায্য সহযোগিতা করেছেন এবং যিনি আজকে এই জায়গার মধ্যে আমাদেরকে প্রোগ্রাম করতে দিয়েছেন, ওদেরকে আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ মুবারক। এবং বিশেষ করে আমি প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই যে আজকে আপনাদের প্রচেষ্টায় আমরা এই শান্তি মিছিল আমরা সুন্দর সুষ্ঠুভাবে করতে পেরেছি। এবং যারা আজকের এই মিছিল থেকে ঘুরে যাচ্ছেন তাদের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা মাইকগুলো বন্ধ করে যাবেন। আজানের টাইম বারোটায় আজান হবে, আজকে জুম্মাবারের দিন। প্রত্যেকরা আপনারা আজানের প্রতি লক্ষ্য রাখবেন, নমাজের প্রতি লক্ষ্য রাখবেন। আমরা সবাই জুম্মার নামাজ আদায় করব। এবং যারা মাইক নিয়ে এসেছেন আমি প্রশাসনকে অনুরোধ করব, যদি প্রশাসন গাড়িগুলো ব্যান করে আমরা কেন্দ্রীয় কমিটি কেউ দায়ী থাকবো না, কারণ আমরা বারবার বলে দিচ্ছি কেন্দ্রীয় কমিটি থেকে যে সাউন্ড সিস্টেম অলরেডি বন্ধ। আরম্ভ হয়েছিল শিলচর সোনাই রোড রহমানিয়া মসজিদের সামনে থেকে এবং সমাপ্তি হয়েছে সোনাই দনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে। আমাদের এগারোটায় প্রোগ্রাম অলরেডি সমাপ্তি হয়েছে।